প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে সতেরোই সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। তারই অঙ্গ হিসেবে রামনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত হয় এক রক্তদান শিবিরের। পাশাপাশি রামনগর মণ্ডলের নতুন অফিস বাড়ির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, Tripura news eight.
পাক্ষিক হিসাবে আমরা এই সতেরো তারিখ থেকে আগামী দুই তারিখ অবধি বিভিন্ন কর্মসূচি আমাদের মণ্ডল থেকে দলীয় নির্দেশ অনুযায়ী করা হচ্ছে। স্বচ্ছ ভারত অভিযান, বৃক্ষরোপণ অনুষ্ঠান, স্বাস্থ্য শিবির এবং বিভিন্ন বাড়ি বাড়ি মানুষের সঙ্গে জনসংযোগ করে আমাদের কেন্দ্রীয় সরকারের মোদিজির যে প্রকল্পগুলি ভারত সরকার ভারত মানুষের জন্য যে নিয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার যে কাজগুলি করছেন সেগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার সুফলগুলি, সুযোগগুলি যাতে মানুষ পায় সেগুলো সচেতন করা, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বাড়ি বাড়ি কিন্তু জনসম্পর্ক অভিযানও আমাদের মণ্ডল থেকে করা হচ্ছে এবং করা হবে আগামী কয়েকদিন। তাই সার্বিকভাবে তাই অঙ্গ হিসেবে আজকে আমাদের মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে এই রক্তদান শিবিরও আয়োজন করা হয়েছে। তো যারা আজকে এই রক্তদান অনুষ্ঠানে রক্তদান করবেন স্বেচ্ছায়, তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা রক্তদানে আমাদের রাজ্য সরকার স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফরা যারা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তাই আমি আলোচনা দীর্ঘায়িত কোনো প্রথম প্রোগ্রামে আমি যেটা বলবো যে আমাদের পাক্ষিক সেবায় পাক্ষিক যে কর্মসূচি তার অঙ্গ হিসেবে এই কর্মসূচি। দ্বিতীয় যে জিনিসটা, ওটা মাননীয় মুখ্যমন্ত্রী বিস্তারিত আলোচনা করবেন, সবটা বিষয় নিয়ে আপনাদের তুলে ধরবেন। তো দ্বিতীয় বিষয় যেটা, আমাদের রামনগর যারা আমাদের ভারতীয় জনতার কার্যকর্তা বা রামনগরে যারা আমরা দলের সঙ্গে যুক্ত আছি তাদের কাছে একটা শুভ দিন আমি বলবো যে আমরা রামনগরের আলাদাভাবে এই প্রথম, আমি বলবো বিগত অনেক বছর পর আলাদা একটা মণ্ডল অফিস কার্যকর্তাদের কাজ করার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা রামনগরে এ প্রথম হয়েছে। আগে ব্যক্তিকেন্দ্রিক, বাড়ি কেন্দ্রিক যেখানে হতো চালানো হতো, সেভাবেই দল চলতো, সেভাবেই পরিচালনা করে আমাদের সিটটা জিততাম আমরা, কিন্তু সাংগঠনিক কার্যকর্ম কিন্তু সাংগঠনিক অফিস ছিল না। এই প্রথম রামনগর বিধানসভা অন্তর্ভুক্ত জায়গায় রামনগরে মণ্ডল প্রতিষ্ঠিত হয়েছে। এটা আপনাদের কাজ করতে সুবিধা হবে এবং এটা একটা বিশাল বলবো সাংগঠনিক আমাদের একটা স্বীকৃতি দলের থেকেও দিয়েছে। আজকে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে আমাদেরকে মান্যতা দেবেন, আমার আমাদেরকে সম্মান জানাবেন যে আমরা যে সুন্দরভাবে কাজ করতে চাইছি, উনিও যেটা চাইছেন, আমাদের দল যেটা চাইছে যে সমস্ত কার্যক্রম অফিসের মাধ্যমে হোক, দলীয় অফিসের মাধ্যমে হোক এবং দলীয় সংগঠনের মাধ্যমে রামনগর পরিচালিত হোক। আমি আপনার সামনে কথা দিচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী সহ যারা আমাদের দলীয় নেতৃত্বরা আছেন, যারা কার্যকর্তারা আছেন, যারা এই মণ্ডলকে মণ্ডল হয়ে কাজ করেন, আমাদের সরকারের পাশে থেকে, দলের পাশে থেকে কাজ করছেন, সরকারের স্থায়িত্ব বৃদ্ধি করা, রক্ষা করার জন্য কাজ করছেন, দলের সংগঠন শক্তি বৃদ্ধি করার সবসময় যারা কাজ করছেন তাদের কাছে একটা জায়গা হচ্ছে। এখান থেকেই সমস্ত কার্য পরিচালনা রামনগর হবে, কোনো ব্যক্তিগতভাবে আমার কাছে যেতে হবে না, দলীয়ভাবে দলের বুথ সভাপতি, মণ্ডল সভাপতি, মণ্ডলের যারা কার্যকর্তা আছে, বুথের যারা কার্যকর্তা আছে, সর্বোপরি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, স্টেট প্রেসিডেন্ট আছে, মুখ্যমন্ত্রী আছেন এবং দলীয় নেত্রীরা আছেন, নেতারা আছেন, তাদের মাধ্যমে এই সংগঠন পরিচালিত। এখন ছোট আকারে আমরা ভাড়া বাবদ আমরা এই অফিসটা করেছি। আমরা জায়গা খুঁজছি বড় করে, আমাদের সারা রাজ্যেই আমাদের মণ্ডল অফিস তৈরি হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন যে প্রতিটি জায়গায় যাতে মণ্ডল অফিস খুব সুন্দরভাবে একটা কার্যালয় তৈরি হয়, তবে কাজ করতে অনেকটা সুবিধা হবে। সেই সামনে লক্ষ্য রেখে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে ছোট একটা আকারে মণ্ডল অফিস আমরা পরিচালনা করার জন্য আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে এটা উদ্বোধন করা হবে। তারপর এখান থেকে সমস্ত কাজ এই মণ্ডল থেকে হবে। আমি বলবো যে সবাইকে আপনারা মণ্ডল অফিসে আসবেন, মণ্ডল অফিসে কাজ করবেন, আপনাদের অভাব অভিযোগ সমস্যা মানুষের কথা মণ্ডল অফিস থেকে বলবেন। সংগঠনের মাধ্যমে সরকারি সমস্ত সুযোগ সুবিধা, দলীয় সংগঠনের কর্মসূচি একদম এই অফিস থেকে বুথ লেভেল থেকে কিন্তু প্রত্যেক বাড়িতে যাবে। ব্যক্তিভাবে কারোর প্রকাশিত হওয়ার সুযোগ নেই। দল আগে, তারপর হচ্ছে আমাদের সমস্ত কার্যপদ্ধতি।